নেতৃবৃন্দ হ্যাঁ সালামালাইকুম আমরা চাই আমাদের একটি গ্রাম একটি স্কুল এই একটি স্কুলকে আমরা চাই দুর্নীতি এইখানের মধ্যে আমাদের ছেলেমেয়েরা স্কুলের মধ্যে আমরা পড়াশোনা করতে চাই যেন আমাদের পড়াশোনার যেন ব্যাকআপ না হয় আমরা সবার সবাই চাই আমাদের স্কুলের মধ্যে শান্তি শৃঙ্খলা Ne yapıyorlar? <laughs> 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 ধারাবাহিক কর্মসূচির আওতায় খাদ্যবাসীর সর্বস্তরের জনসাধারণ এবং জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযুদ্ধ বিন্দু ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বিন্দু উপস্থিত গণ্যমান্য সহ সকলকে সম্ভবত আমি জানাচ্ছি আমার হাইকাসীর পক্ষ থেকে আপনাদের সাল এবং শুভেচ্ছা জানাচ্ছি প্রিয় ভাইয়েরা আপনারা জানেন এই অবৈধ হ্যান্ড মাস্টারের বিরুদ্ধে আমাদের মুরব্বীরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে এসেছে কিন্তু অদৃশ্য কারণে সে একটি রাজনৈতিক একটা রাজনৈতিক দলের এদের বৃত্তি করার কারণে তাকে আর তার বিরুদ্ধে আমরা বিভিন্ন জায়গায় সারাগুলি কিন্তু শুরু করে তার বিরুদ্ধে বিভিন্ন কর্মসূচি যাওয়ার পরেও সে কোনো কর্মবাদ করে নাই ওই ক্ষমতার ক্ষমতার কাছে এসে আমরা সবসময় বারবার পরাজিত হয়েছি প্রিয় ভাইরা আজকে আমরা বিগত এক সপ্তাহ আগে আমরা খাদ্য ইউনিয়ন পরিষদ মাঠ প্রাঙ্গনে খাদ্য সর্বস্তর জনসাধারণ নিয়ে আমরা বিশাল জনসভা করেছি ওই দিন এবং শ্যামল মাস্টারের বিরুদ্ধে আসছি সে একজন অবৈধ সন্ন্যাস্তা অবৈধভাবে সে হেডমাস্টার হয়েছে সে যেভাবে সঠিক হয়নি এবং সবসময় জড়িত স্কুলে সে লেখাপড়া হাতে কোনো তার কারণে না আসে যাওয়া নাই সুতরাং স্কুল পাঠানোর জন্য আমরা সবাই আজকে পুরো হাত জন্য ও কবে আমরা